তুমি কি জানো, যদি কোনো দিনও শিবলিঙ্গে দুধ না দাও তাহলে কি ঘটে? অনেকেই বলে ভোলানাথ রেগে যান, পূজা অসম্পূর্ণ হয়ে যায়। আবার কেউ কেউ বলে ভাগ্য খারাপ হয়ে যায়। কিন্তু সত্যিই কি এমন? আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন। না, আসলে সত্যিটা একেবারেই আলাদা। যে ভোলানাথ নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন পৃথিবীকে বাঁচাতে, সত্যিই কি তিনি দুধ না পেলেন রেগে যাবেন? না, ভোলানাথ কখনোই দুধ, ধনসম্পদ বা বিলাস চান না। তিনি চান শুধু ভক্তি আর তোমার মন। কারণ ভোলানাথ হলেন প্রতীকের দেবতা। দুধ মানে পবিত্রতা আর জল হলো সরলতার প্রতীক। তুমি যদি মন থেকে এক ফোঁটা জল শিবলিঙ্গে ঢালো, তাহলে ভোলানাথ সেটাকেই গ্রহণ করবেন। তাই যদি কোনোদিনও দুধ না থাকে, ভয় পেও না, কারণ ভোলানাথ রাগ করেন না। তিনি শুধু দেখেন তোমার হৃদয় কতটা ভক্তিতে ভরা। শান্ত মনে শুধু উচ্চারণ করুন om namah shivay. মনে রেখো, ভক্তি বড়, বস্তু নয়। জয় বাবা ভোলানাথের জয়।